হাতি ঘোড়া গেল তল, আর ব্যাঙ এসে বলে কত জল। ঘটনা তো সেরকমই নাকি? যে ছাত্রদের বিরুদ্ধে গোটা একটা রাষ্ট্রযন্ত্র তার সমস্ত শক্তি প্রয়োগ করে ধোপে টিকতে পারল না, রাষ্ট্র তার সমস্ত শক্তি প্রয়োগ করেও শেষ রক্ষা করতে পারল না, আপনারা এসেছেন সেই ছাত্রদের বিরুদ্ধে লাগতে, আপনারা এসেছেন সেই ছাত্রদেরকে লাঠির বড়াই দেখাতে, আপনারা এসেছেন সেই ছাত্রদেরকে অস্ত্রের বড়াই দেখাইতে। আপনারা কি ঢোপে টিকতে পারবেন? এই মুহূর্তে গোটা বাংলাদেশ সেই ছাত্রদের পক্ষে আছে, সেই ছাত্রদেরকে সমর্থন, আকুণ্ঠ সমর্থন জানিয়েছে। আর আপনারা মুষ্টিমেয় কতকজন লোক, মুষ্টিমেয় কিছু সংখ্যক আনসার, আপনারা আসলেন সেই ছাত্রদের সাথে মারামারি করতে, পিটাপিটি করতে, তাদেরকে ভয় দেখাতে। ছাত্ররা কি এত ভীতু? তারা কি এত স্বার্থপর, এত কাপুরুষ? হ্যাঁ, আপনারা কিভাবে চিন্তা করতে পারলেন যে আপনাদের আক্রমণের মুখে তারা পালিয়ে যাবে, আপনাদের আক্রমণের মুখে তারা প্রতিহত হবে, হ্যাঁ, তারা নিরুপায় হয়ে আপনাদের দাবি মেনে নেবে? দেখুন, আমি আগেও বলছি, আগের একটা ভিডিওতে বলছি যে আপনাদের দাবিটা হলো যৌক্তিক দাবি, কিন্তু যে সময়টায় আপনারা সেই দাবিটা উত্থাপন করেছেন সেই সময়টা সঙ্গতিপূর্ণ নয়, সেই সময়টা যৌক্তিক নয়। যার কারণে আপনি আপনারা আজকে দেখেন যে পুরা বাংলাদেশের কোনো মানুষের কাছ থেকে কাছ থেকে আপনারা কোনো সহমর্মিতা পাচ্ছেন কিনা, পুরো মানুষের কাছ থেকে আপনারা কোনো সহযোগিতা পাচ্ছেন কিনা। সারা বাংলাদেশ আপনার আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছে, আপনাদেরকে নিয়ে আপনাদেরকে অসহযোগিতা করছে, আপনাদেরকে নিয়ে সমালোচনা করছে, আপনাদেরকে নিন্দা জানাচ্ছে। তো এটা তো আপনাদের অর্জন। আপনারা যে কাজটা সারাদিন ব্যাপী গতকালকে করলেন, এই কাজের পরিপ্রেক্ষিতে এই নিন্দাটা হলো আপনাদের অর্জন। তো প্রিয় দর্শক, বলছিলাম গতকালকে সচিবালয়ে আনসারদের সাথে ছাত্রদের যে সংঘর্ষ হলো, সেই সংঘর্ষ নিয়ে আমরা এখানে দেখেছিলাম আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিন্দু থেকে শুরু করে বেশ কিছু ছাত্র আহত হয়েছে, কে কারো হাত ভেঙে গেছে, কেউ মাথায় আঘাত পেয়েছে। এবং আমাদের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, আমাদের পরিচিত সমন্বয়ক, যিনি ডিবি কার্যালয়ে দীর্ঘ ছয় দিন বন্দী ছিলেন, সেই পরিচিত ছাত্র সমন্বয়ক আমাদের হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু বর্তমানে মারাত্মক আহত অবস্থায় আছেন, হসপিটালে ভর্তি আছেন। তো এই কাণ্ডটা ঘটিয়েছে কারা? আমাদের তথাকথিত অঙ্গীভূত কিছু আনসার সদস্য, যারা তাদের দাবি আদায়ের জন্য এই আনস্টেবল একটা সরকারকে অস্থিতি আরও বেশি অস্থিতিশীল করার জন্য তারা এই অসঙ্গতিপূর্ণ সময়ে তারা আন্দোলনে নেমেছে। এবং ছাত্ররা যখন বুঝতে পারল, যখন তারা সচিবালয়ে সারাদিন ব্যাপী অবরুদ্ধ করে রেখেছিল, ছাত্ররা সেটা সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তারা সেখানে গিয়েছিল। আমি বলছি না ছাত্ররা যথার্থ কাজ করেছে, আমি বলছি বলছিলাম আগের ভিডিওতে বলেছিলাম যে ছাত্ররা যে কাজটা করেছে সেটাও সমালোচনার ঊর্ধ্বে নয়, বরং সেই মুহূর্তে সেখানে ছাত্রদের যাওয়া উচিত হয়নি, সেখানে যাওয়া উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অথবা সেনাবাহিনীর। কিন্তু তারপরেও ছাত্ররা স্ব উদ্যোগে সেখানে গিয়েছে। আর পরবর্তীতে আনসার সদস্যরা করলো কি, তাদেরকে আক্রমণ করলো, আক্রমণ করে হটিয়ে দেওয়ার চেষ্টা করলো।
নিঃসন্দেহে এটা একটা ঘৃণ্যতম কাজ, নিঃসন্দেহে এটা একটা সমালোচনামূলক কাজ। এবং আমরা পরবর্তীতে দেখেছিলাম আনসার সদস্যরা আত্মসমর্পণ করেছে সেনাবাহিনীর কাছে, এবং আত্মসমর্পণ করার পরে তাদের কিন্তু তাদেরকে কিন্তু প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল। দেখুন, তারা নিঃসন্দেহে একটা অপরাধ সংগঠিত করেছে। যে সচিবালয়ের মাধ্যমে পুরো একটা রাষ্ট্রযন্ত্র ক্রিয়াশীল থাকে, রাষ্ট্র গঠন গঠনতন্ত্রের সমস্ত কার্যক্রম যেখান থেকে পরিচালনা করা হয়, আমাদের ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু সেই সচিবালয়কে ঘেরাও করার কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। কিন্তু আমাদের এই আনসার সদস্যরা, অঙ্গীভূত আনসার সদস্যরা, তারা কি করলো? তাদের দাবি আদায়ের জন্য সেই সচিবালয়কে অবরুদ্ধ করার কর্মসূচি গ্রহণ করে বাংলাদেশকে আনস্টেবল করার চেষ্টা করলো। দেখুন, এটা কোনো সাধারণ ষড়যন্ত্র হতে পারে না। আমার মনে হচ্ছে যে এটা খুব বড় ধরনের কোনো ষড়যন্ত্র এবং এটাকে খতিয়ে দেখতে হবে। এবং সর্বশেষে বলবো, আমাদের ছাত্র আন্দোলনের যেসব ভাইয়েরা আজকে আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, যাদের হাত ভেঙেছে, যাদের পা ভেঙেছে, যারা মাথায় আঘাত পেয়েছে, এবং বিশেষ করে উল্লেখযোগ্য আমাদের ছাত্র আন্দোলনের উল্লেখযোগ্য একজন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তিনি খুব গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। আমরা তার জন্য দোয়ার দরখাস্ত করছি, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে। এবং আমাদের এই যে আনসার সদস্যরা যারা তথাকথিত দাবি আদায়ের নামে একটা দীর্ঘদিন সচিবালয়কে অবরুদ্ধ করে রাখলো, এদের বিরুদ্ধে খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হোক। তাদের দাবি যৌক্তিক, কিন্তু তারা যৌক্তিক সময়ে সেই আন্দোলনটা করেনি, যার কারণে তাদের দাবির পক্ষে বাংলাদেশের একটা মানুষও নেই। এই ক্ষেত্রে করতে হবে কি, তাদের দাবিটাকে আমলে নিতে হবে। আমি বিশ্বাস করি তাদের তাদের যে দাবি, সেই দাবিটাকে আমলে নেওয়া উচিত, কিন্তু সেটা সময় সাপেক্ষে আলোচনা হবে, কথা হবে, ডিসকাশন হবে। তারপরে যদি মনে হয়, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে তাদের দাবিটা যৌক্তিক, তাহলে তাদের তাদের দাবি বাস্তবে রূপ দেওয়া হবে। কিন্তু তারা যে কার্যক্রমটা সংঘটিত করলো, এই কার্যক্রমের জন্য তাদেরকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। আমি এটা মনে করি। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।